আর চলচ্চিত্রের জন্য নিজেকে তৈরি করছি, একটা নতুন স্ক্রিপ্ট আমাদের রেডি আছে, ইনশাআল্লাহ আমরা শুভ সময় আপনাদেরকে জানাতে সক্ষম হব। তারা আমাদের স্বার্থে কাজ করবে। আমাদের শিল্পীদের সবচেয়ে বড় যে চাহিদা সেটা হচ্ছে যে আমরা পেশাগতভাবে রাষ্ট্রীয় মর্যাদাটা চাই। আমার আশা থাকবে যারা নির্বাচিত হবে তারা সেটা প্রতিষ্ঠিত করবে, কারণ পেশাগত সাফল্যতা যখন আসবে সেটার সঙ্গে সমস্ত কিছু জড়িত। সেই একটি স্বীকৃতি আসতে পারি অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো আমাদের জন্য সহজ হবে। তাই আজকের এই নির্বাচনটা আমাদের স্বার্থে, অভিনয় শিল্পীদের স্বার্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা নির্বাচিত হবেন তাদের জন্য আমার শুভকামনা রইল। কাজ আমার তো রেগুলার সিরিয়াল করছি, সামনে কোরবানির ঈদ, সেখানে কিছু কাজ আছে, আর এছাড়া আমার নিজস্ব একটা চ্যানেল আছে, তার জন্য আমি কাজ করছি। সবকিছু মিলিয়ে কাজের মধ্যে আছি। আর চলচ্চিত্রের জন্য নিজেকে তৈরি করছি, একটা নতুন স্ক্রিপ্ট আমাদের রেডি আছে, ইনশাআল্লাহ আমরা শুভ সময় আপনাদেরকে জানাতে সক্ষম হব। না, এবার সিনেমা দেখা হয় না, সময় পাইনি।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কি আপনি?
দর্শকদের জন্য বলতে চাই যে আপনারা দর্শকরা আছেন বলেই আমরা বেঁচে আছি, আপনাদের মনের ক্ষুধা আমরা মিটাই এবং দর্শকরা ভালোবাসে বলেই আমরা বেঁচে থাকি, এবং দর্শকদের জন্যই আমরা। তো দর্শকদের জন্য আমার ইয়া থাকবে যে যাতে তারা ভালো নাটককে সাধুবাদ জানায় এবং ভালো কাজের জন্য স্বীকৃতি তারা দেয়, এটাই আমার দর্শকের কাছে প্রধান এবং প্রথম চাহিদা।
আচ্ছা আচ্ছা।